যখন মিম এবং নুনের উপরে তাসদিদ থাকবে তখন আপনাকে গুণনা করে পড়তে হবে। এটার নাম হচ্ছে ওয়াজিব গুন্না। এবং খেয়াল করবেন, কোনো হরফের উপরে যদি এই যে একটা ঢেউয়ের মতো, পানির ঢেউয়ের মতো বাঁকা চিহ্ন রয়েছে, কোনো হরফের উপরে যদি এরকম চিহ্ন থাকে তখন সেখানে চার আলিফ টান হবে। আবার যদি এইরকম সোজা একটা দাগ থাকে, সোজা দাগ থাকে, সেক্ষেত্রে সেখানে চার আলিফ টান হবে। এইরকম কিছু কিছু নিয়ম আপনাদেরকে আমি এই ভিডিওতে বলার চেষ্টা করব এবং দুইটি আয়াত বানান করে একেবারে টান গুন্না মত কোথায় কি আছে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, যাতে এই নিয়ম অনুসরণ করে আপনারা যে কোনো জায়গা থেকে পবিত্র কোরআনুল কারীম বানান করে পড়তে পারেন। তো ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে, আশা করি সবাই দেখবেন। আমি একেবারে সুন্দরভাবে বানান করে বলার চেষ্টা করব। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, দুই ঠোঁট মিলিয়ে গুণ হবে। মিম আলিফ জবর মা, তিন আলিফ টান হবে। ওয়া আম্মা, ওয়া আম্মা, হামজা জের ই, যাল আলিফ জবর যা, ইযা, ওয়া আম্মা ইযা। এই মিম এই বাঁকে ধরবে। দেখেন মিম আলিফ জবর মা, আপনি যদি এভাবে পড়েন সাধারণ কায়দায় হয় এরকম, কিন্তু একটু যদি সামনে খেয়াল করেন তখন দেখবেন এই হরফের উপরে জজম রয়েছে, তাহলে এই মিম এই জজমওয়ালা হরফকে ধরবে। মিম বা জবর মাব, এইখানে কলকলা হবে। কলকলা হরফ কয়টি? পাঁচটি। কফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফের উপরে যখন জজম হবে তখন কলকলা করে পড়তে হবে। তাহলে এখানে মিম বা জবর মাবে, তা জবর তা, লাম খারা জবর লা, খারা জবরে টান হবে, হা পেশ হু, ইযা মাবতালাহু। আমার সাথে বলুন, ইযা মাবতালাহু। ফা জবর ফা, কফ জবর ক, ফা ক, দাল জবর দা, ফা ক দা, র জবর র, ফা ক দা র, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হাজিরহি, আলাইহি।
র জা জের রিজ, কফ জবর ক, রিজ ক, হা উল্টা পেশ হু, এইখানেও টান হবে। রিজকাহু, রিজকাহু। এই যে শব্দ শব্দ কিন্তু আমি বানান করছি, তারপরে আমরা রিডিং পড়ব। ফা জবর ফা, ইয়া জবর ইয়া, ফা ইয়া, কফ ওয়াও পেশ উ, এক আলিফ টান হবে। পেশের বাম পাশে যজমলা ওয়াও, এক আলিফ টান হবে। ফায়াকু, লাম পেশ লু, ফায়াকুলু। রবা জবর রব, বা ইয়া জের বি, রব্বি, রব্বি। এই যে দেখেন এখানেও এই যে তিন আলিফ মদের যে বাঁকা চিহ্নের কথা বলেছি আমি ভিডিও শুরুতে, এখানেও কিন্তু এই যে বাঁকা চিহ্ন রয়েছে, অতএব এখানেও তিন আলিফ টান হবে। হামজা জবর আ, হা আলিফ জবর হা, এক আলিফ টান হবে। আহা, নুন জবর না, আহা না, নুন জের নি, আহা নানি না নি। যখন অক্ফ করব, অক্ফ করার সময় যে শেষ হরফটা থাকে, এখানে শেষ হরফ কি? নুন। এই শেষ হরফে আপনার জজম হবে। অক্ফ করলে এই যে জবর, এই যে জের রয়েছে অথবা পেশ থাকে অথবা দুই জবর থাকে, দুই জের থাকে, দুই পেশ থাকে, তাহলে এইগুলা আপনার সাকিন হয়ে যায়। কি হয়? সাকিন হয়ে যায়। তাই এইখানে নুনের উপরে সাকিন পড়বে। তাই সাকিন যদি হয় তাহলে কীরকম পড়তে হয়? নুন এই নুনকে ধরবে, নুন নুন জবর নান, ঠিক এইভাবেই উচ্চারণটা হবে। আবার যদি দুই জবর থাকে সেক্ষেত্রে টান হবে। আর যদি শেষে হা থাকে, গোলতা, গোলতা যদি থাকে তাহলে হা উচ্চারণ হয়। এরকম একটু নিয়ম আছে, এখানে যে নিয়মটা আছে আপনি এটা ফলো করেন। এখন রিডিং পড়ব।
وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فقدر عليه رزقه فيقول ربي أهانن أهانن।
আবার
وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن।
এরপরে কাফ লাম জবর কাল, এই যে তাসদিদ রয়েছে, এখন কাফ এই লামকে ধরবে। তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, একবার তার আগের হরফ এবং তার নিজস্ব হরফের সাথে একটি হরকত থাকে। তাহলে কাফ লাম জবর কাল, এই লামের উপরে জবর আছে, এখানে আবার খালি আলিফ আছে, লাম আলিফ জবর লা, টান হবে কাল্লা। আবার এইখানে একটা নিয়ম আছে, লামের উপরে কি রয়েছে? জজম, আর এই লামের উপরে কি রয়েছে? তাসদিদ। এখন এই বা এই লামকে ধরবে নাকি এই লামকে ধরবে? এখানে নিয়ম আছে, যেহেতু জজম বড় নাকি তাসদিদ বড়? অবশ্যই তাসদিদ বড়। জজমওয়ালা হরফ একবার পড়ে আর তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়। তাহলে তাসদিদওয়ালা হরফ কি বড়? তাহলে এই বা এই তাসদিদওয়ালা লামকে ধরবে। এর সব জায়গায় যদি এরকম পাশাপাশি দুইটা হরফের উপরে জজম এবং তাসদিদ থাকে তাহলে তাসদিদওয়ালা হরফ ধরবে, মনে থাকে যেন। হ্যাঁ, বা লাম জবর বাল, লাম আলিফ জবর লা, বাল্লা, কাল্লা বাল্লা, কাল্লা বাল্লা। তা কাফ পেশ তুক, তা কাফ পেশ তুক, রাজের রি, তুক রি, মিম ওয়াও পেশ মু, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এক আলিফ টান হবে, তুক রি মু। এই নুন এই লামকে ধরবে, নুন লাম জবর নাল, তুক রিমুনাল, তুক রিমুনাল। ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি। এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া টান হবে, অক্ফ করার কারণে তিন আলিফ হবে, অক্ফ না করলে এক আলিফ হবে। ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, ইয়াতি, মিম জবর মা, ইয়াতিমা। ওই যে আমি এখানে বলছি এই নিয়মটা এখানেও হবে, অক্ফ করার কারণে মিমের উপরে সাকিন পড়বে, তাহলে কিরকম হয়? ইয়াতিম। অক্ফের সময় শুধু মিমের উচ্চারণটা হবে, আর মিমের সাথে যে হরকত রয়েছে এইগুলো উচ্চারণ হবে না।
কাল্লা বাল লা তুকরিমুনাল ইয়াতীম। আবার আমার সাথে পড়েন, কাল্লা বাল লা তুকরিমুনাল ইয়াতীম। কাল্লা বাল লা তুকরিমুনাল ইয়াতীম। সাদাকাল্লাহুল আযীম।